ময়মনসিংহ ছয় ফুলবাড়িয়া আসনে জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী অধ্যক্ষ কামরুল হাসান মিলনের নাম ও ছবি ব্যবহার করে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অপপ্রচার চালানোর অভিযোগের প্রতিবাদে উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করা হয়েছে। মঙ্গলবার বিকেলে উপজেলা পরিষদের নির্বাহী কর্মকর্তার কার্যালয় প্রাঙ্গণে নেতাকর্মীদের সঙ্গে নিয়ে স্মারকলিপি প্রদান করেন অধ্যক্ষ কামরুল হাসান মিলন। এ সময় উপজেলা জামায়াত ইসলামীর নেতারা বলেন, ফুলবাড়িয়ায় দাঁড়িপাল্লার জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে কিছু মহল সামাজিক মাধ্যমে অপপ্রচারে লিপ্ত হয়েছে। এ সময় তারা কুচক্রী মহলকে শনাক্ত করে আইনগত ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানান।
অধ্যক্ষ কামরুল হাসান মিলন সাহেবের নামে ফেক আইডির মাধ্যমে বিভিন্ন অপপ্রচার চালাচ্ছে। এই অপপ্রচারের আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
আমরা অনতিবিলম্বে যারা এই কাজটি করেছে তাদের গ্রেফতার করে জাতির সামনে উন্মোচন করা হোক, তারা যাতে আর ভবিষ্যতে এই ধরনের কোনো কাজ না করে তারা থেমে যায়, এই প্রত্যাশা আমরা তাদের কাছে করছি।
অধ্যক্ষ কামরুল হাসান মিলন বলেন, শান্তিপ্রিয় ফুলবাড়িয়ায় সম্প্রতি কিছু ফেক আইডির মাধ্যমে অপপ্রচার চালিয়ে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে। যে কোনো পরিস্থিতিতে ফুলবাড়িয়ার শান্তি শৃঙ্খলা রক্ষায় প্রশাসনের ভূমিকা নিতে হবে।
এই আইডিগুলোকে চিহ্নিত করা প্রশাসনের দায়িত্ব। এই ফুলবাড়িয়ার স্থিতিশীলতা রক্ষার জন্য আপনাদেরকে অবশ্যই ভূমিকা নিতে হবে, না হলে এর দায় দায়িত্ব প্রশাসনকে বহন করতে হবে। অতীতেও দেখা গিয়েছে একমাত্র দাঁড়িপাল্লাকে, দাঁড়িপাল্লার প্রার্থী এবং জামাতকে টার্গেট করে সব দল এবং গ্রুপ একসাথে নেমেছে। এর মাধ্যমে এটা প্রমাণিত হয় যে দাঁড়িপাল্লাই সামনে বিজয়ীর শক্তি। এই কারণে আজকে সবাই দাঁড়িপাল্লার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছে, জোট বেঁধেছে। আমরা এই জোটের তোয়াক্কা করি না। আমরা নিঃসন্দেহে জনগণকে সাথে নিয়ে আগামীতে দাঁড়িপাল্লাকে বিজয়ী করার মাধ্যমে এই অপপ্রচারের জবাব দেব ইনশাআল্লাহ।
স্মারকলিপি গ্রহণ করে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আরিফুল ইসলাম ফেক আইডির অপপ্রচারের বিষয়ে দুঃখ প্রকাশ করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণের আশ্বাস প্রদান করেন।
আসলে কিছু ফেক আইডি যেভাবে মানে আইডিগুলো লেখে আমরা দেখতে পাচ্ছি যে কাউকে তার পছন্দ হয় না,
ঠিক।
মানে শুধু একজন ব্যক্তিকে এরকম না, একদম সার্বিকভাবে ফুলবাড়িয়া প্রত্যেক মানুষই মনে হচ্ছে ওই আইডির কাছে খারাপ, এরকম কিছু আইডির আমরা লেখা দেখতে পাচ্ছি ইদানিং। তো আমরা এটা ঊর্ধ্বতন মহলকে আমরা অবগত অবগত করব। সেই সাথে আমি আমাদের যে পুলিশ ডিপার্টমেন্ট আছে তাদের সাথেও কাজ করে এটা যত দ্রুত সম্ভব এরকম ফেক আইডির বিরুদ্ধে আমাদের যে অ্যাকশন আইনগত ব্যবস্থা সেটা আমরা নিব ইনশাআল্লাহ।